হাতিয়ার নদীপথে ঝুঁকিপূর্ণ নৌপারাপার বন্ধ করে ফেরি চালুর দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে এই মানববন্ধন আয়োজন করে হাতিয়া সম্মিলিত সামাজিক সংগঠন। এতে দেশের বিভিন্ন প্রান্তে অবস্থানরত হাতিয়া উপজেলার বাসিন্দারা অংশ নেয়। মানববন্ধনে অধ্যাপক নঈম শামীম খানের সভাপতিত্বে বিশিষ্টজনেরা বক্তব্য দেন।
ফিলিস্তিনের গাজা উপত্যকায় আমরা এই ধরনের দৃশ্য দেখি, যেই দৃশ্য আমাদের এই বাংলাদেশেও দেখতে হয়, আমাদের হাতিয়াতে দেখতে হয়। কিন্তু আমার মাসে দুই থেকে তিনবার করে উপদেষ্টাদের সাথে কথা হয়, বারবার বলছি আমার হাতিয়াতে ফেরি দরকার, প্রত্যেকবারই আশ্বাস পেয়েছি, কিন্তু আমরা আমাদের ফেরি পাই নাই।
ফেরিটা একবারে জরুরি। যেমন গতকালকে আমাদের একটা রোগী ঢাকায় আনতে ও মানে সুব্যবস্থা থাকলে কিন্তু রোগীটা ঢাকায় নিয়ে আসা হতো, কিন্তু ওই রোগীটা ওখানেই কালকে গতকালকে মারা গেছে। তাহলে আমরা এত অবহেলিত কেন?
প্রত্যেক বছরই অবস্থা হচ্ছে। এজন্য আমাদের দাবি যে অতি তাড়াতাড়ি যাতে করে এই ঘাটে ফেরি চালু হয়ে যায়।
আমাদের নৌ পরিবহন উপদেষ্টার প্রতি আমাদের আবেদন যাতে আমাদের অচিরে একটা ফেরি দিয়ে আমাদের এই মৃত্যুর মুখ থেকে রক্ষা করে।
অবিলম্বে হাতিয়াতে যদি ফেরি চালু করা না হয় তাহলে আমরা প্রয়োজনে আরো বৃহত্তর কর্মসূচি দেব।
বৈষম্যহীন বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রতি বৈষম্য করা হচ্ছে হাতিয়ার প্রতি। সন্দ্বীপের মানুষ চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের পাঁচ মাসের মাথায় তাদের উপদেষ্টা আছে, তারা ফেরি পায়, কিন্তু হাতিয়ার মানুষ ফেরি পায় না।
প্রধান উপদেষ্টা হাতিয়ার যে ফেরি বাস্তবায়ন, ফেরি চলাচলের জন্য অতি দ্রুত একটা ব্যবস্থা নেয় এবং যথাযথ কর্তৃপক্ষ ফেরি বাস্তবায়ন করে দেয়।
ডব্লিউটিএ চেয়ারম্যান সাহেবের কাছে বারবার দাবি করেছি ফেরির জন্য, আমরা ফেরি পাচ্ছি না।
রাষ্ট্রের সর্বোচ্চ মহলে আমরা দাবি জানাচ্ছি এই বৃহত্তর হাতিয়াবাসীর পক্ষ থেকে আমরা অনতিবিলম্বে আমাদের ফেরি সমস্যা সমাধান হলে আমাদের হাতিয়া অস্তিত্ব সংকট থেকে মুক্তি পাবে।